একদিকে বাঙালি অস্মিতা, অন্যদিকে ইঙ্গিতে বিজেপিকে নিশানা। কলকাতার রেড রোডে উনআশিতম স্বাধীনতা দিবস ছোঁয়া রেখে গেল সাম্প্রতিক রাজনৈতিক ইস্যুগুলির। পতাকা উত্তোলনের পর রাজ্য ও কলকাতা পুলিশের বিভিন্ন আধিকারিকদের দায়িত্বের প্রতি নিষ্ঠার জন্য সম্মান জানিয়ে মেডেল দেন মুখ্যমন্ত্রী। তার মধ্যে অবশ্য সোশ্যাল মিডিয়ায় বার্তা দেন মুখ্যমন্ত্রী। সেখানে মুখ্যমন্ত্রী দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেন, স্বাধীনতা সংগ্রামীদের প্রণাম, যাদের দেশপ্রেম নির্ভীক আত্মবলিদানে এই দিনটিকে সম্ভব করে তুলেছিল। মুখ্যমন্ত্রী বলেছেন, বাংলার এই মাটিতেই জন্ম হয়েছিল চিত্তরঞ্জন, সুভাষচন্দ্র, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকির। বাংলায় বিদেশি শক্তির বিরুদ্ধে, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিল। লড়াই আমাদের রক্তে, আজও অন্যায় দেখলে গর্জে উঠি। এদিন রেড রোডে প্রথমেই ছিল পর্যটন দফতরের দুর্গা থিমের ট্যাবলো, তারপর তথ্য ও সম্প্রচার দফতর একতাই সম্প্রীতি ট্যাবলো, যেখানে হাতে হাত রেখে হাঁটতে দেখা যায় বিভিন্ন ধর্মাবলম্বী মানুষকে। স্বাধীনতা দিবসে রেড রোডে নারী শক্তির প্রদর্শনের মাধ্যমে তুলে ধরা হয় কন্যাশ্রীর সাফল্য। নেপথ্যে ছিল মুখ্যমন্ত্রীর লেখা ও সুর দেওয়া একটি গান। শ্রম দফতরের তরফে রেড রোডে পদযাত্রার সময় স্পিকারে ছিল মুখ্যমন্ত্রীর গানের অংশ, বাংলা জিতবে জিতবে। শিক্ষা বিভাগের পদযাত্রায় বিভিন্ন স্কুলের পড়ুয়াদের হাতে ছিল বাংলায় লেখা পোস্টার, সেখানেই শোনা যায় খেলা হবে গানটি। স্বাধীনতা দিবসে সোশ্যাল মিডিয়ায় বার্তা দেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। সেখানে তিনি বলেন, স্বাধীনতা পায়নি, কেড়ে নেওয়া হয়েছে। আটাত্তর বছর আগে এই দিনে ভারত স্বাধীনতার জন্য জেগে উঠেছিল। অপরিসীম ত্যাগ, সাহস এবং ঐক্যের মাধ্যমে অর্জিত হয় স্বাধীনতা। প্রকৃত স্বাধীনতা মানে ভয়, খিদে, অবিচার এবং বৈষম্য থেকে মুক্তি। দুঃখের বিষয়, ন্যায় বিচার, স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্বের নীতি দ্বারা পরিচালিত ভারতের ধারণাকে নষ্ট করা হচ্ছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শেষ স্বাধীনতা দিবসের সরকারি অনুষ্ঠানে বাঙালি অস্মিতায় শান, খেলা হবে গান থেকে টার্গেট পরিষ্কার, রাজ্যে চতুর্থবারের জন্য ক্ষমতা দখল। Bureau report, N K T V Bangla.